নগরকান্দা না ভাঙ্গা, নগরকান্দা না ভাঙ্গা, নগরকান্দা না আলগি। ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, একটা একটা দালাল ঘর, দালালের ঠিকানা এই ভাঙ্গাই হবে না, দালালের ঠিকানা একটা একটা দালাল ঘর, ধৈরা ধৈরা সাইজ কর, একটা একটা দালাল ঘর। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। আলগিবাসী আসছে, রাজপথ কাঁপছে, আলগিবাসী আসছে, আলগি না নগরকান্দা, আলগি আলগি নগরকান্দা না ভাঙ্গা। এই সবাই আগাইতে হবে, সবাই কাছে। বাংলাদেশের অ্যাকশন, আলগিবাসীর অ্যাকশন, আলগিবাসীর অ্যাকশন, চুমুকিবাসীর অ্যাকশন, পৌরসভার অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। ভাঙ্গা না নগরকান্দা, ভাঙ্গা না নগরকান্দা। মুখে বলে হাতে তালি। আরে সবাই একসাথে বলবো, আমাদের থানা কি আছে? আরে সবাই একসাথে বলবো, আমাদের থানা কি আছে? আরে সবাই একসাথে বলবো, থানা কি আছে? আরে সেই থানা হাতে তালি, মুখে বলি, একই সুরে চলে চলে মুখে বলে, আরো বলে, বলে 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 বলে, আরো চলে। অ্যাকশন অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, আলগিবাসীর অ্যাকশন, আমিবাসীর অ্যাকশন।
আমি সকল সবার উদ্দেশ্যে দুটি কথা রাখতে চাই। আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকল জাতির উদ্দেশ্য করে বলেছেন, দেশ ফিরে বিমানের অঙ্গ, ঠিক কিনা? অতএব আমাদের দেশের নাম বাংলাদেশ, আর আমাদের অরিজিনাল দেশ কিন্তু ভাঙায়। অতএব ভাঙার মাটি রক্ষা করার দায়িত্ব আমাদের, এটা আমাদের ইমানের দায়িত্ব। এটা রক্ষা করার জন্য প্রয়োজন হলে আমরা প্রত্যেকে জীবন দিতে রাজি। কে কে রাজি হাত উঁচু করে দেখান। নারায়ণ তাকবীর।
নারায়ণ তাকবীর। আজকের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। লেগেছে রে লেগেছে, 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 লেগেছে রে লেগেছে।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, তুমি কে আমি কে? এক এক একশো।